এরা লিস্ট বানিয়ে দিয়েছে আমার। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। সকালবেলা ব্রাশ হাতে নিয়ে ছাদে এসেছি, ব্রাশও করেছি, সঙ্গে সবজিও কেটে নিয়ে যাব। তো কি সবজি কেটে নিচ্ছি, কি করব, কি রান্না করব, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু ভিডিওটা বিনা স্কিপ করে দেখতে থেকো। এই জায়গাটা না শাক একদম ঘিচিপিচি হয়ে গেছে জানো তো, এখান থেকে এক আধটা শাক কেটে নেব। প্রচণ্ড ঘিজিবিজি হয়ে গেছে এখানে। দুটো হয়েছে, আর একটা নেব। এতটা কেটেছি, চলো। এই যে সবজি নিয়ে আসছি ছাদের থেকে, তুমি কি সবজি কাটতে বসেছো? এই নাও, দেখো সবজি নিয়ে এসেছি, এগুলোও কেটে দাও। তিনটে আগা কেটে নিয়ে এসেছি, হবে তিনটে?
হ্যাঁ।
চা বসিয়ে দিয়েছো নাকি? নাহি, এরা লিস্ট বানিয়ে দিয়েছে আমাকে মা, সানডেতেই হবে, মানডেতেই হবে, মানে ওয়েডনেসডেতে হবে, মানে মর্নিংয়ে ব্রেকফাস্টে। তো আজকের মানে সে লিস্টে আছে এই যে ম্যাকারনি। আমি এখন সকালে ওদের জন্য তো ম্যাকারনি বানাবো, তবে ওর বাপির জন্য রুটি করব। আর এই দিকটায় কী কী বের করেছি দেখো, চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক হবে। এখানে আছে তেলাপিয়া মাছ, আর এটা আছে পাবদা মাছ। এবার এই দুটো দিয়ে যে কি রান্না করব সেটা এখনও ডিসাইড করিনি, আগে সকালেরটা করে নিই। ওদের জন্য পাস্তা, ওনার জন্য রুটি সবজি। আর এই যে চিরাটা এনে রাখা হয়েছে, কারণ মেনুতে একদিন আছে পোহা, এবার কোন দিনটা পোহা করতে হবে সেটাও। চা খেয়ে নিয়েছি, চা হয়ে গেছে। চা খেতে খেতে এই যে এটা সিদ্ধ করে নিয়েছিলাম, ম্যাকারনিটা সিদ্ধ হয়ে গেছে। এদিকটায় বসিয়েছি ডাল, মুসুরির ডাল, আর এখানে বসানো হয়েছে একটু কুমড়ো ভাজি, ওর বাপির জন্য রুটি করব। আর এদিকে রান্নাটাও শুরু করে দিই।
চিংড়ি মাছটা নুন হলুদ মেখে রেখেছি। চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক দিয়ে করব। আগে চিংড়ি মাছটা ভেজে নিই, গ্যাসটা কম হয়ে গেছে। আরে ভবানের গালের জ্বালায় না একদম মানে দুঃখিত যাকে বলে। এই দেখো, বরবটি দিয়ে আলু দিয়ে সবজি হবে। সত্যি কথা, নিজের হাতে লাগানো তাজা জিনিস দেখে মনে হয় রান্না করার দরকার নেই, এমনি খেয়ে নিই। এর একটা আলাদাই আনন্দ জানো তো। তো চলো রান্নাটা শুরু করি, সঙ্গে ওনার টিফিনটাও প্যাক করি। মাছটা আমি ভেজে নিয়েছি, দেখো। এবার শাকটা বসিয়ে দিই। একজন আমাকে কমেন্ট করেছে, তোমার ঘরে কি সিলভারের কড়াই নেই, লোহার কড়াই? না গো, আমার ঘরে দুটো সিলভারের কড়াই, দুটো না, আমার ঘরে তিনটে সিলভারের কড়াই আর দুটো লোহার কড়াই। তো যেহেতু লোহার কড়াইতে রান্না করে খাওয়াটা খুব ভালো, লোহার কড়াই ইউজ করা ভালো, আমি সব রকমই ইউজ করি। আর সকালবেলা তো অনেক তাড়া হয়ে যায় আমার, কারণ কি সকালের টিফিন বানানো, সকালের রান্না বান্না কমপ্লিট করা, সেই কারণে সবগুলো কড়াই আমার দরকার পড়ে। যখন যেটা হাতের কাছে পাই তখন সেটা দিয়েই কাজ করি। পুঁই শাকের জন্য মাছটা ভেজে নিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর সঙ্গে পুঁই শাকটাকে আগে এই যে ধুয়ে নিয়েছি সুন্দর করে। যা বাবা, কত বড় রাঁধুনি দেখেছো, কড়ার থেকে নিচে পড়ে যাচ্ছে শাক। অ্যাকচুয়ালি পুরো টপরিটা ভরা ছিল তো, ওই জন্য পড়ে গেল। একটু পরে আর কড়াই ভরা থাকবে না। চলো শাকটাকে ঢেকে দিয়ে ঝটপট ওনার টিফিনটা প্যাক করে দিই, কারণ ওর বাপি স্নান করতে চলে গেছে। স্নান করে এসে আর একটা মুহূর্তও দেরি করে না জানো তো, একদম তোমার টিফিন প্যাক হোক আর নাই বা হোক, সঙ্গে সঙ্গে চলে যাবে। ঢেকে দিয়েছি, হতে থাক, ততক্ষণ আমি টিফিন প্যাক করে নিই। দেখো না কোথায় দাঁড়িয়ে যে একটু টিফিন প্যাক করবো সেই জায়গাটুকু পর্যন্ত খালি নেই। এই হচ্ছে সকালবেলার বৃন্দাবন আমার। ওর বাপির টিফিন প্যাক করে দিয়েছি, বাপি চলেও গেছে। যে বাবা ধরারটা কোথায় গেল? এই দেখো, এক কড়াই শাক হয়ে গেছে আমার এক বাটি, দেখেছো? এর মধ্যে কাঁচা লঙ্কা, টমেটো, হলুদ সব দিয়ে দেবো। লবণটা একবার একটু চেক করতে হবে, তখন তো কড়াই ভর্তি ছিল।
ঢেকে দেব। আর ছেলেদের জন্য তাড়াতাড়ি করে ম্যাকারনিটা বানিয়ে নিই। ছোটো ছেলে উঠে গেছে, উঠে এসেই মা হয়েছে। আমার ছেলেরা ঘুম থেকে উঠে এসেই প্রথম প্রশ্নটা, মা আজকে কি বানিয়েছো? এটাই হচ্ছে ওদের প্রথম প্রশ্ন। ছেলেদের ম্যাকারনিও কমপ্লিট, আর এদিকে আমার সবজিও রান্না হয়ে গেছে, সবজিটাও হয়ে গেছে। পুজো দিসনি না? নে, আগে খেয়ে নে। খেয়ে কিন্তু ভদ্রভাবে বই নিয়ে বসবি, ঠিক আছে? আমার যেন বলতে হয় না আর একবারও। গরম পড়েছে কিন্তু আজকে আবার খুব। সবজি হয়ে গেছে, আর এদিকে এখানে আর একটা সবজি বসাবো। দিদিও চলে এসেছে। এবার এই মাছটা ভেজে নিই। এই মাছ ভাজতে না ভয় লাগে, এই মাছ ভাজতে ভয় লাগে বলো দিদি?
কি মাছ?
এই যে তেল ছোটে এই মাছে।
মাগুর মাছ?
মাগুর মাছ না, পাবদা মাছ।
পাঙাশ মাছ।
দেখ, এটা পাঙাশ মাছ, এটা পাবদা মাছ। হ্যাঁ,
মাগুর মাছে তো বেশি তেল ছোটে।
ডালটা সোমবার দিয়ে নি, ডালও হয়ে গেছে। এই মাছেও তেল সেটে। আমি এর মধ্যে লবণ, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো আর একটুখানি কাঁচা তেল মেখে দিয়েছি।
ঢেকে দিবে।
হ্যাঁ, ডালও হয়ে গেছে, ডালটা সোমবার দিয়ে নি। তুমি যাও ঝাড়ু দিয়ে আসো। হ্যাঁ, ডালে দিয়েছি 5 ফোড়ন। আমি ফোড়নটা চেঞ্জ করে করেই দিই সবসময়। আজ 5 ফোড়ন দিয়েছি। মাছটা ভাজার জন্য জানো তো লম্বা একটা খুন্তি নিয়েছি দেখো, যাতে কিনা তেল ছিটে আমার গায়ে আসতে না পারে, সেই জন্য। এ মাছে তেল ছিটবেই আমি জানি, যত কিছুই দিই না কেন। দিদি ফোন বাজে, দূরে সর, একটু দূর হাঁটো বেটা, দূর হাঁটো। ওই দেখ, ওই দেখেছিস, বললাম না দূরে সর, তেল ছিটবে, আমি জানি তো।
দিদি ফোন বাজে গো। একদম কম তেলে দিয়েছি, তাও তেল ছিটছে, বুঝতে পারছো? ঢেকে দেবো না, তেল ছিটে গায়ে আসবে না। ও দিদি, তোমার ফোন বাজছে। হ্যাঁ, মাছ ভেজে সবজি বসিয়ে দিয়েছি, এদিকে ডাল ঠাল সব কিছুই আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই দিকটা আমি একটুখানি নাস্তা নিয়ে বসছি। দিদি, তোমার ঝাড়ু দেওয়া হয়ে গেলে তুমিও খেয়ে নাও একটু। আজকে কিন্তু রুটি নাই তোমার জন্য, অন্য কিছু, ঠিক আছে? এই পোছাটা একটু কেচে নিয়ে আসবা কিন্তু, আমার নিচের পোছাটা। তুই লিখতে বস কিন্তু কীর্তিমান। পড়াশোনা করতে ভালো লাগে না, খালি হাঁটাহাঁটি হাঁটাহাঁটি করেই যাচ্ছে তখন থেকে। ঝাড়ু দাও, তারপর আমি বসবো। আমি নাস্তায় কি কি নিয়েছি দেখেছি, সঙ্গে পিঁপড়াও আছে জানো তো, যাই রাখি না কেন সব কিছুতে পিঁপড়া পিঁপড়া পিঁপড়া। একে একে আমার সমস্ত রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘর খালি, দিদিরও উপরের কাজ হয়ে গেছে, নাস্তা করে উপরের কাজ করে এসেছে। এবার দিদি কাজ করুক, আমি স্নান করে একবারে ভাত রান্না করতে ফিরে আসবো। দিন পর ঘরে শ্যাম্পু বানিয়েছি, স্নানের আগে শ্যাম্পুটা লাগিয়ে যাই। অনেকে হয়তো ভাববে কি এটা কালো ডাই বা মেহেন্দি, না গো, কালো ডাইও না মেহেন্দিও না, এটা শ্যাম্পু। এখানে আছে শিকাকাই, রিঠা আর আমলা, আর কিছুই না। তবে লোহার কড়াইতে জাল দিয়ে রেখেছি, তো আমলকি আছে যেহেতু সেই জন্য এরকম রং হয়েছে। আমি এটা লাগালে আর কোনো শ্যাম্পু কিন্তু ইউজ করব না, যেহেতু আমি মাথায় কিন্তু তেল দেওয়া আছি, রাতে খুব সুন্দর করে মাথায় তেল দিয়েছি। চলো এটা অ্যাপ্লাই করে নিই।
এখন মা বসাচ্ছে ভাত, মাছও এখন মা বসাবে।
12:30 বেজে গেছে স্নান করে আসতে আসতে, কারণ কি রেলিং পরিষ্কার করেছি, ছাদে গেছি, 12:30 বেজে গেছে। যে ভাত বসালাম, দুধ খেয়ে টিউশন যাব।
ক্যাপাচিনো এসেছে।
হ্যাঁ, 4টা বাজে, চা বসিয়েছি আর এই দিকটা রুটি করছি, কারণ কি এখন যেতে হবে ছোট ছেলের ক্লাসে। তো রুটিটা করে নিই, চা দিয়ে নিই ওর বাপিকে আগে।
এখনই আমি যাচ্ছি নিজের মিউজিক ক্লাসে।
বেটা চলো। হ্যাঁ, আজকে আর মন আসবে না, আজকে আমি একা, ছেলেকে ছেড়ে দিয়ে আজকে আমার একা একা বসে থাকতে পারবো। বাপি ছেড়ে দিয়ে গেল এই পর্যন্ত, এখন ওকে ক্লাসে দিয়ে আমি বসে থাকবো। আর কপির কথা তোমার মনে নেই।
আজ ছেলেকে নিয়ে ঘরে যাওয়ার সময় সাহস করে বাসে উঠেছি। বাসে আমরা কখনোই যাওয়া আসা করি না। প্রচণ্ড মেঘ হয়েছে, ভেবেছিলাম ভাগবত শুনতে যাব, কিন্তু আকাশ দেখো মেঘ থই থই করছে। বাসে তো উঠেছি, এবার আমার ছেলে বলছে মা বাসে তো উঠেছি, আমরা ঠিকঠাক জায়গায় যেতে পারবো তো, না অন্য জায়গায় নিয়ে যাবে? আরে বাবা, যেখানে নিয়ে যাবে যাবে, দিল্লির মধ্যেই তো যাবো, যেখানেই যাব। যাই হোক বন্ধুরা, এখন 6:10 হয়ে গেছে। আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।